সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বিয়ে করেছেন চিত্রনায়ক রুবেলের ছেলে নিলয় পারভেজ। পাত্রী মরক্কোর সুন্দরী জাইনাব আইতোখাই। জাইনাব পড়াশোনা করেছেন ফিজিওথেরাপিতে। গতকাল ঢাকায় বিয়ে সম্পন্ন হলেও অনুমান করা হচ্ছে চলতি বছরের শুরুতে মরক্কোয় আংটি বদল সম্পন্ন হয়, যেখানে চিত্রনায়ক রুবেল নিজেও উপস্থিত ছিলেন। মাসুম পারভেজ রুবেল 1985 সালের 10ই মার্চ সুলতানা পারভেজ নীলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ছেলে নিলয় পারভেজ নিলয়। এর আগে ছেলের গায়ে হলুদের ছবিও পোস্ট করেছিলেন তিনি। রাজধানীর লেডিস ক্লাবে বাঙালি রীতিতে গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন রুবেলের বড় ভাই চিত্রনায়ক সোহেল রানা ও আত্মীয় স্বজনেরা। গতকাল বৃহস্পতিবারই বিয়েটি সম্পন্ন হয়। রুবেল অতিথিদের মনোরঞ্জন করতে একটুও কার্পণ্য করেননি। সবাইকে হাসি মুখে অভ্যর্থনা হতে শুরু করে খাবার তদারকি, আবার স্টেজের অনুষ্ঠান পরিচালনা সহ নিজে পারফর্ম করা সবকিছুই ছিল তার আগত অতিথিদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।